জীবন কখনোই সহজ নয়, কখনোই না। তুমি যতই চেষ্টা করো না কেন, যত জোরে চিৎকারই করো না কেন, পৃথিবী তোমাকে শুনবে না। তুমি যতবারই অভিযোগ করো, ততবারই পৃথিবী তোমাকে এড়িয়ে যাবে। কিন্তু একটা সময় আসে যখন তুমি বুঝতে পারো সত্যিকারের শক্তি কথার মধ্যে নয়, সত্যিকারের শক্তি নীরবতার মধ্যে। হ্যাঁ, নীরবতা, যেখানে তুমি কিছু বলছো না, কাউকে বোঝাচ্ছ না, কিন্তু ভেতরে ভেতরে পাহাড়ের মতো শক্তি জমাচ্ছ। মানুষ ভাবে যারা জোরে কথা বলে, যারা সব সময় নিজেদের প্রমাণ করতে ব্যস্ত, তারাই শক্তিশালী। কিন্তু ইতিহাস কখনো তা বলেনি। ভাবো তো, পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর শিকারী সিংহ, সে কি অকারণে গর্জন করে? না, সে অপেক্ষা করে, শান্ত থাকে, তার চারপাশ পর্যবেক্ষণ করে, আর একবার সুযোগ এলেই এক ঝাঁপে সব শেষ। তুমি যদি চাও জীবনে সিংহের মতো হতে, তাহলে তোমাকেও নীরবতা শিখতে হবে। কারণ নীরবতার ভেতরেই তৈরি হয় ধৈর্য, নীরবতার ভেতরেই জন্ম নেয় আত্মবিশ্বাস, আর নীরবতার ভেতরেই তৈরি হয় সেই ইস্পাত কঠিন মানসিকতা, যা তোমাকে একদিন সবার উপরে নিয়ে যাবে। দেখো, যখন তুমি নীরবে থাকো, তখন তুমি আসলে পৃথিবীকে পর্যবেক্ষণ করছো, তুমি শিখছো, তুমি অন্যদের ভুল থেকে শিক্ষা নিচ্ছ, তুমি নিজের ভেতরের শক্তিকে গড়ে তুলছো। কিন্তু যখন তুমি অকারণে কথা বলো, তখন সেই শক্তি নষ্ট হয়ে যায়। কথা বলে মানুষকে বোঝানো যায় না, বোঝানো যায় কাজ দিয়ে, ফল দিয়ে, সফলতা দিয়ে। তোমার চারপাশে তাকাও, কত মানুষ আছে যারা প্রতিদিন অভিযোগ করে, আমার ভাগ্য খারাপ, আমার সুযোগ নেই, আমার কাছে টাকা নেই। কিন্তু সত্যি বলতে কি, তাদের ব্যর্থতার আসল কারণ হলো তাদের অস্থিরতা। অস্থির মানুষ কথা বলে, কিন্তু ধৈর্যশীল মানুষ চুপ করে থেকে কাজ করে যায়। শোনো, তুমি যদি সত্যিই বড় কিছু করতে চাও, তাহলে প্রথমে তোমাকে শিখতে হবে চুপ থাকতে। কথা কম, কাজ বেশি। অভিযোগ কম, পরিশ্রম বেশি। দেখানো কম, উন্নতি বেশি। পৃথিবী কখনো তোমাকে তোমার কথার জন্যে মনে রাখবে না, তারা মনে রাখবে তোমার ফলাফলকে, তোমার অর্জনকে, তোমার জয়ের গল্পকে।
একটা কথা মনে রেখো, যখন তুমি নীরবে পরিশ্রম করছো তখন তুমি আসলে পৃথিবীর চোখে অদৃশ্য এক ঝড় হয়ে উঠছো। সবাই ভাবছে তুমি হার মানছো, সবাই ভেবেছে তুমি থেমে গেছো, কিন্তু একদিন হঠাৎ বজ্রপাতের মতো তুমি আঘাত করবে। তুমি এমনভাবে সাফল্য পাবে যাতে সবাই চুপ হয়ে যাবে। যারা তোমাকে নিয়ে হাসতো তারা অবাক হয়ে তোমার নাম উচ্চারণ করবে। মনে রেখো, সাফল্য কখনো শব্দ করে আসে না, সাফল্য আসে নীরবে, ধীরে ধীরে। আর যখন আসে তখন পুরো পৃথিবী কেঁপে ওঠে। তুমি যদি সত্যি সত্যি নিজের স্বপ্ন পূরণ করতে চাও তাহলে আজ থেকেই নীরবতার শক্তি ব্যবহার করতে শুরু করো। কথা কম বলো, অভিযোগ বন্ধ করো, নিজের ভেতরের যোদ্ধাকে জাগাও আর সময়কে অপেক্ষা করতে দাও। কারণ একদিন একদিন পৃথিবী নিজেই তোমার নাম উচ্চারণ করবে। তুমি তখন কিছু বলবে না, কিন্তু তোমার অর্জন বলবে সব কিছু। তুমি নীরব থেকো, তুমি কাজ করো, আর একদিন তোমার নীরবতাই হবে তোমার সবচেয়ে বড় বজ্রধ্বনি।